আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারেন। আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে আপনার একজন বন্ধু বা বান্ধবী লাভবান হতে পারে। কারণ আপনি যে দেশে অবস্থান করছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকা রেটে পার্থক্য থাকে। আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ পাচ্ছেন 27 টাকা 10 পয়সা, ক্যাশ পিক আপ 27 টাকা 10 পয়সা। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন 31 টাকা 87 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 31 টাকা 20 পয়সা। ইউএস ডলার 120 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকে বিকাশ, নগদ 118 টাকা 86 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 76 পয়সা। ইউরোপিয়ান ইউরো 134 টাকা 1 পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro 134 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 133 টাকা 50 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 86 পয়সা। ব্রিটেনের পাউন্ড 157 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা, ক্যাশ পিক আপ 157 টাকা। সিঙ্গাপুর ডলার 92 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা, ক্যাশ পিক আপ 158 টাকা। সিঙ্গাপুর ডলার 92 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 91 টাকা 97 পয়সা, ক্যাশ পিক আপ 91 টাকা 75 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 83 পয়সা bank to bank mobile wallet cash pick up. Omani Riyal 312 টাকা 49 পয়সা bank to bank mobile wallet cash pick up. Bahraini dinar 317 টাকা bank to bank bKash cash pick up 312 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 12 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 396 টাকা bank to bank cash pick up 362 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 72 পয়সা bank to bank bKash. Indian rupee 1 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংক। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর অগণিত পন্থা বা পদ্ধতি রয়েছে, যা অবলম্বন করলেও আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পান। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠান, তখন সরকার ঘোষিত 2.5% প্রণোদনা আপনি পান। এটি আপনি পাচ্ছেন কিনা জিজ্ঞেস করবেন যখন পাঠাবেন, এবং আপনার আপনজনকেও ব্যাংক বা মাধ্যম থেকে এটি বুঝিয়ে নিতে বলবেন। কেউ যদি প্রণোদনার টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে এই সমস্যাটির সমাধান করে নেয়। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না, আবার অনেকেই বলছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে। এটি আদৌ সঠিক নয়।